বাবাই কি করেছো বাবাই?
হ্যাঁ, এই দেখো গাইস, আমি আলতা লাগিয়েছি, কি সুন্দর।
এটা হাতে কত সুন্দর লাগছে না? ওটাই তো দেখছি কত সুন্দর লাগছে।
আজকে আমাদের বাড়িতে মনসা পূজা
না তো বাড়া, এটা তো আমি দেখতে পাইনি গাই, সুন্দর লাগেনি তো এটা।
ছিল, এই জন্য এই দেখো পায়েও লাগিয়েছি।
বাহ, কত সুন্দর লাগছে তোমাকে জানো।
হ্যাঁ বাড়া, এত সুন্দর লাগছে তাহলে তুই চেটে খেয়ে নে।
কি সুন্দর।
আর শাড়িটা তো আরোই সুন্দর লাগছে, তাই না গাইস বলে?
শাড়িটা কি তুই আনিয়ে দিছু? শালা বোকাচোদা কালু আচুদি, শাড়িটা পাশের বাড়ি কালু আনিয়ে দিছে, তাই এত দেখতে ভালো লাগছে।
কি অবস্থা, মানে খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে। আমি তোতলাচ্ছি জানো,
বাবাই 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 বাবাই, আমি তো তুলে যাচ্ছি, তুলে যাচ্ছি।
মানে সকাল থেকে মানে এত কথা বলেছি, এত কথা বলেছি বাড়িতে, তোতলা যাচ্ছি
সকাল থেকে উঠেই মারা বাবাই বাবাই বাবাই, বাবাই খায়নি, বাবাই ঘুমায়নি, বাবাই মারা মুততে যায়নি, বাবাই হাগেনি, বাবাই হাগিয়ে পঞ্চু যায়নি, মারা বাবাই খায়নি, লেওড়া বাবাই শুয়েছে, লেওড়া মাথা আমার। এই দুটো 18 বছরের নিচে মারা দুটা উদ্গান্ডু মাল, শালা 18 বছরের অ্যাডেল হয়নি, একটা বানর চোদাকে বিয়ে করে নিয়েছে। তা সকাল থেকে সন্ধ্যা অবধি বাবাই বাবাই বাবাই। রাত্রে এরা ক্যামেরা পন্দে গুঁজে শুয়ে থাকে, সকাল থেকে ক্যামেরা চালু করে দিয়ে বাবাই বাবাই বাবাই। পাগল চোদা সারাদিন বাবাই বাবাই করলে মুখে আর কোনো কথা থাকবে বা পেটে তো কথা থাকবে? সেই জন্য তো বানা তোতলি যাবি।
এখন খালি।
আমাদের পুজো দেওয়া কমপ্লিট।
পুজো দেওয়া কমপ্লিট তো আমরা তো জানি না।
কি সুন্দর আমি আলতা
হ্যাঁ, সব কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ সব কমপ্লিট হয়েছে? বোকা চোদা আমার কিচ্ছু কমপ্লিট হয়নি এখনো। নেক্সট ভিডিওতে বাবাই কে কইবে?
পরেছি।
আর এখন আমরা কোথায় যাচ্ছি?
এখন আমরা যাবো একটু পাগলিগঞ্জে
না আমি জানি এই পাগলিগঞ্জ থেকে একটা পাগলিকে ধরে নিয়ে এসে এখানে ঘরে বন্দি করে রেখেছিল এই বাবাই চোদা মাল। শালা গুদমারানি, সকাল থেকে সন্ধে অবধি বাবাই বাবাই বাবাই। বন্ধুরা তোমরা কি জানো আর এই পাগলিরা সারাদিন কি কি করে? সারাদিন গুলু গুলু করে।
ঘুরে ঘুরে করতে।
তাই?
मगर क्यों?
বলেছিলাম না বন্ধুরা, আমি বলেছিলাম, আমি তোমাদেরকে পই পই করে বলেছিলাম এই মালটা সেই গুলু গুলু করতে যাবে।
আচ্ছা চলো চলো চলো, তাড়াতাড়ি যেতে হবে না?
হ্যাঁ, ওকে।
আচ্ছা চলো।